আমরা তো ওরকম ভাষা সহ্য করি নাই, হ্যাঁ, তো সেই জন্য বরাবাজারের জন্যেই বলছি আমি, আমার ওই যে রগা কাড়া এবং পিলি কাড়া, ওই বরাবাজার বীর রসিকদের জন্যেই মানে 51,000 টাকা আমার আড়াই রইল, যতক্ষণ না আমার কাড়াটা ওই বরাবাজারের রসিকরা হার মানাই লেগে ততক্ষণ পর্যন্ত।
হুম হুম হুম। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে পুরুলিয়া জেলার এক সুনামধন্য কারারসিক বংশী মাহাতোর সাক্ষাৎকার। তো এই সাক্ষাৎকার মধ্য দিয়ে আপনাদের কাছে বেশ কিছু ইম্পর্ট্যান্ট কথা বলতে চলেছেন বংশীবাবু। তো সেই ওনার বক্তব্য আমরা সেই সরাসরি তুলে ধরবো। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সবারই পরিচিতি মুখ, তবুও একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম মিসিরডি, পোস্ট পুঁড়রু, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এই যে এখন বর্তমানে কিরকম আছে কাড়া?
মোটামুটি ঠিকই আছে।
ঠিক আছে,
হ্যাঁ, আমার তো রগা কাড়া আর মানে পিলি কাড়াও দুই রকমই বটে।
পিলে কাড়া দুরকমই। আচ্ছা, তো এই যে আপনি এই কাড়াটা কবার লাগালেন?
এটা আমার হাতে আসে ওই মানে একবার লেগেছিলি খুখড়ামুড়া, ওখানে মাথা দেয়নি জ্যৈষ্ঠী মাসে।
হুম হুম
তারপরে গ্রামে লড়াই করা হয়েছিল ভাদরের 25শে, মানে ওই যে রিমোট কন্ট্রোল ভূদেব মাহাতো এসেছিল তার সাথে।
হুম। হ্যাঁ, ওনার সাথে। তো ভূদেব বাবুর সাথে কি হয়েছিল রেজাল্ট?
ওখানে জয়ী ছিল আমারটা।
আচ্ছা, জয় ছিল। এই দুবারই হয়েছে।
দুবারই হয়েছে।
আচ্ছা, জয় পরাজয় সমস্ত রকমই আছে অবশ্য।
জয় পরাজয় সব সমস্ত রকমই আছে।
হ্যাঁ, তো এখন তাহলে আপনার কাড়ার বাইরে তাহলে জোড়া জড়ি হচ্ছে না?
বাহারে জোড়া নাই করা হয় তো মানে আমার গ্রামেই করার আছে টার্গেট আর কি।
হ্যাঁ। আচ্ছা,
তো টার্গেট আছে, তো অনেকেই এমনি ফোনের মাধ্যমে বলা গেল, যত যে বীর বীর কাড়া যারাকে দর্শক বীর বলছে তার আগে ফোনের মাধ্যমে বলা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তো ফোনের মাধ্যমে কেউ কোনো সাড়া দেয় নাই, কেউ বলছে কথা দিব, কেউ বলছে ঠিক আছে, এমনি করে মানে এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসে নাই।
হুম, রেজাল্ট আসছে না। আচ্ছা,
তো ভিডিওটা করার উদ্দেশ্য এইটাই আমার, আমি তো কাজের মানুষ, মানে এমনি ফোন দেখতে সময় পাই নাই।
হুম হুম
তো সেদিন দেখলি সন্ধ্যার সময় মানে আমার বেটায় ফোনটা ঘাঁটতে ঘাঁটতে একটা বড়া বাজারের বিরাট ভিডিও দেখলি আমি।
হুম হুম। কিরকম?
বড়া বাজারের বিরাট ভিডিও দেখলি, মানে কিরকম ভিডিও দেখলি তো আমার শুনিয়াটুকু মানে গায়ে লাগে গেল ভাষাটা।
হুম। আচ্ছা,
বলছে বরহা বাজারে নিয়ে যেমন কেউ নাম করে নাই, তাকে মানে পুরাতে হবে।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, যারা কেউ নাম করে নাই মানে সবাই, হ্যাঁ সবাইকে বলছে, তাহলে কেউ নাম করিও না।
হ্যাঁ হ্যাঁ, হুম
তাহলে আমি বলছি যার ঘরে বিটি থাকে তার ঘর কুটুম যাবে কেই?
হুম হুম
ওই বিটির বাপে যদি বারণ করে তাহলে আর নাই যাবে।
হুম হুম
হ্যাঁ, তো তেমনি বরাবাজার আউলারা মানে নাম ধরে যদি কাউকে বলে যে তুমি বলো না বা তুমি আনিও না, সেটা হলে আলাদা কথা।
হুম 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 হুম
তো সেই জন্য বলছি যে আমরা তো ওরকম ভাষা সহ্য করি নাই। হ্যাঁ, তো সেই জন্য বরাবাজারের জন্যেই বলছি আমি, আমার ওই যে রগা কাড়া এবং পিলি কাড়া, ওই বরাবাজার বীর রসিকদের জন্যেই মানে 51,000 টাকা আমার আড়াই রইল, যতক্ষণ না আমার কাড়াটা ওই বরাবাজারের রসিকরা হার মানায় লেগে অতক্ষণ পর্যন্ত।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কি বলেছিল? ওই জিনিসটাই তো পরিষ্কার হলো না আর কি, যে কি বলেছে আর কি।
জিনিস ওরা বলছে বরাবাজারের নিয়ে যেমন কোনো নাম উচ্চারণ কেউ করে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো বরাবাজারের নিয়ে নাম কোনো উচ্চারণ করে নাই, তো তাহলে বরাবাজারে কাড়া আছে বলে তো বরাবাজারের নাম করে সবাই।
হুম, সেটাও একটা ঠিক আছে।
হ্যাঁ, কাড়া আছে বলে না তবে না নামটা করে সবাই।
হুম, আচ্ছা, হুম
তো সেই জন্য বলছি যে আমরা তো আর ওই বাচনিক যদি বলতো যে অমুক অমুক লোক যেমন কোনো কথা বলে নাই, হ্যাঁ বরাবাজারের নিয়ে, নাই তো আমাদের সঙ্গে শেষ করতে হবে।
হুম হুম হুম
তো সেই জন্য বলছি যে আমরা তো মানে ওই গোঠেই গুনাই যাচ্ছি, বাচনিক বলছে নাই মানে ওই গোঠেই গুনাই যাচ্ছি।
হুম, আচ্ছা, হুম
হ্যাঁ, তো সেই জন্য বলছি যে আমার কাড়াটাই 51,000 প্রাইজ রইল বরাবাজার রসিকের জন্যেই, বীর রসিকদের জন্যেই।
হুম, আচ্ছা আচ্ছা
ছোট কাড়া বটে, রগা কাড়া বটে, কিন্তু ওরা ভাগাই নিয়ে যাক
আচ্ছা। তো আপনিও তো বরাবাজার সবাইকে বলে দিলেন, সবাই কি ওইটা জিনিসটা বলেছে?
না, সবাই বলে নাই
তাহলে আপনিও তো বলে দিলেন যে বরাবাজারের জন্যই থাকছে।
না। হ্যাঁ, তো বরাবাজারের জন্যে মানে এখন কে বলেছে ওই জিনিসটা তো আর বাছনিক করে বলা যাচ্ছে নাই, ওরা বরাবাজারের নাম করেছে যেহেতু, সেই জন্য বলছি গল্পটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। হুম,
তাহলে বরাবাজারের বীর রসিকরাই বলছে ওই গল্পটা।
আচ্ছা।
হ্যাঁ,
মানে এমন কোনো ব্যক্তি তাহলে ওটা সেরকম জন ঢের ছিল সেই সময় থেকে কথাটা ভাসিয়ে উঠেছে নাকি?
না একটা ইউটিউবের চ্যানেলে দেখা গেল
আচ্ছা, না, আচ্ছা আচ্ছা।
যেমন কেউ বরাবাজারের নিয়ে কেউ নাম করে নাই, নাই তো বরাবাজারের সঙ্গে নাম করতে গেলে পুরাতে হবে।
হুম
তো দেখো আমরা তো বরাবাজারের সঙ্গে কাড়া লাগাই আছি, কোন রসিকটার সাথে কাড়া লাগাই নাই, প্রতিটা বীর বীর রসিকের সাথেই কাড়া লাগাই এসেছি।
আচ্ছা।
তাহলে আমরা কোনটাই নাই পুরো আছি, তাহলে আমরা ওই গোঠে ঢুকে যাচ্ছি যে কেউ নাম করে নাই, তাহলে ওই কেউ নাম করে নাই মানে আমরা ওই গোঠেই ঢুকে যাচ্ছি, তো তাহলে আমরাও কি নাম করতে পারবো নাই?
হুম। বরাবাজার বাদ দিয়ে গোটাটাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গোটাটাই হয়ে যাচ্ছে।
হুম
তাহলে ওই জন্যে আমি বলছি যে আমার ওই বরাবাজারে নাকি বীর রসিক আছে সকল, তাহলে ওই বরাবাজারের বীর রসিকরাই যেমন আমার কাড়াটা জোড়া করে এক নম্বরটা।
হুম। আচ্ছা, যে কেউ নাম দিবে?
হ্যাঁ, যে কেউ মানে ওই বীর গিলাই।
হ্যাঁ, বীরের মধ্যে মানে বীরের ধরুন সবাই যদি দিয়ে দিল তখন আপনি কি করবেন?
হ্যাঁ, সবাই দিলে হয়তো একজনকেই তো আগে দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও যদি ভাগাইলো তাহলে ফুরাইলো, আর যদি না ও পারলো তো তাহলে পরের পর দিতেই থাকবো।
হ্যাঁ অবশ্যই। হুম।
আমার হ্যাঁ, আমার ওই খুঁটা গাড়াই থাকলো মাঠে।
পরের পর দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা, মানে সেদিনই না পরে পরবর্তী কিছুদিন পর পর?
না, পরে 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 পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু একটা সময় গ্যাপ নিয়ে নিয়ে।
হ্যাঁ, যেমন যেমন কাড়াই মার খাবে তেমনি সময়।
আচ্ছা।
হয়তো আমার কাড়া যদি প্রথমবারে জিতে গেল, তাহলে দ্বিতীয়বার আরো যে বীর রসিক আছে তাকে দেয়া হবে।
হুম হুম। আচ্ছা,
এবার প্রথমবারে যদি মার খাইয়ে গেল তাহলে সেরকম টাইম হিসাবে দেয়া যাবে।
প্রাইস কিরকম থাকছে?
প্রাইজ 51,000, 51,000 রাখাই রইল ওটা, যতক্ষণ না আমার কাড়া হারি মানে।
51 থেকে রাখাই থাকে। আচ্ছা, সিং বল বয়স এসব কিছু দেখবেন না?
কিচ্ছু দেখবো নাই, ভাগাই লেগলেই হলো, ভাগাই লেগলো না ফুরাইলো আমার, আর না ভাগা তো চলতেই থাকবে।
বাগান লিখলে বাস বাস চলতে থাকবে। তো আপনি অতবার তখন যদি খেলা করেন, ধরুন 4-5 বার বলছেন ওয়ানের জন্য দুয়ার খোলাই আছে, তাহলে তখন জেলা কমিটি কিছু বলবে না?
হ্যাঁ,
ধরুন এতবার লড়াই করে।
তো জেলা কমিটি ওই তো ওই ভাষাটা নিয়ে কই জেলা কমিটি কোনো বলছে যে কেউ কারো নাম উচ্চারণ করিও না। হ্যাঁ, তো নাম উচ্চারণ ঠিকই আছে, আমিও তো বাচনিক নাম উচ্চারণ করছি না।
আচ্ছা আচ্ছা।
ওরা যেমন বলছে যে বরাবাজার কে মানে উচ্চারণ যেমন করে নাই, তেমনি তাহলে বরাবাজারে বীর আছে।
হুম।
হ্যাঁ, তাহলে বরাবাজারের বীর গিলাই আমারটাকে বাগাই নিয়ে যাক বাবা।
আচ্ছা। হুম, আচ্ছা।
হ্যাঁ, যতদিন আমি কাড়া সাথে ঘোরাফেরা করতে পারছি, মানে কারো মানে ওইরকম ভাষা আমার মানে সহ্যই হচ্ছে না আর কি।
হ্যাঁ, সহ্য আছে মানে।
হ্যাঁ
আচ্ছা, মানে যা কেউ যেমন নর্মাল কথা থাকে নাকি, ওই যে মানে ওই জিনিসটা বরদাস্ত হচ্ছে না নাকি?
হ্যাঁ, নর্মাল কথা থাকে, বরদাস্ত হচ্ছে নাই যে কেউ যেমন নামেই করে না।
আচ্ছা।
এই বাবা তো কাড়া রাখেছি, বরাবাজারে কাড়া আছে, তো বরাবাজারের নাম করবে নাই তো কোথাকার করবে? হ্যাঁ, যার থাকে তারই তো নাম করে।
হুম, যার থাকে তারই তো নাম করে নাকি? তো না, জেলা কমিটি সে নাম ধরতে বন্ধ করেছে আর কি, তো তবুও।
হ্যাঁ, তো নাম ধরে তো আমি তো বাচনিক বলিনি যে অমুক অমুক লোক বলে, আর কিছু বলবো নাই, ওইটুকুই আমি বলি আমার বক্তব্যটা শেষ করছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওইটুকু বলার জন্যই আমি ভিডিওটা কর।
আচ্ছা, তো আর এরকম এই খেলার ডেট ফেট কিছু দিয়েছে না?
না না, ডেট ফেট ওই যে বীর রসিকরা নাম দিলেই একেবারে কনফার্ম আর ডেট,
আচ্ছা, একেবারে কনফার্ম আর ডেট।
একেবারে কনফার্ম আর ডেট। আর উহার সাথে আরো চারটে কাড়া থাকবে আমার, চারটে।
পরে আরো 4টে কাড়া যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগ হবে।
আগে আপনার কাড়াটার মানে জড় হবে, জড় হলেই মানে বাকিলা জোড়া হবে।
হ্যাঁ, জড় হলেই হ্যাঁ জোড়া হবে।
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারছেন যে আপডেটটি তুলে ধরলাম। আমি স্ক্রিনে ইনার নাম্বার দিয়ে দেবো, আপনারা হয়তো যোগাযোগ করে দেখবেন বা ইনার বাড়িতে এসে আধার কার্ড দিয়ে যাবেন।
হ্যাঁ,
যারা হয়তো সেরকম কি বলবো, হ্যাঁ, যারাকে ভয় করে সবাই, সেরকম রসিকলা এসে কিন্তু নাম দিতে পারবেন।
একটা জানতো রসিক, যারাকে ভয় করছে মানুষ,
সুনামধন্য সুনামধন্য কাড়া সত্য ইনি লাগাই, তো সেই সুনামধন্য রসিকলা যেন আসে আর জোড়াটা কনফার্ম করে দেয়।
হুম হুম হুম।
তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরছি যে বর্তমানে বংশীবাবুর কাড়াটি কীরকম আছে। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো,
কেন কেন কেন?
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
বঠো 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 বঠো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে।
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।